বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 10 দলীয় জোটের ইউনিট প্রতিনিধিবৃন্দের সমাবেশের সম্মানিত সভাপতি জনাব নাসিরউদ্দিন ভাই, আজকে উপস্থিত আছেন ডাক্তার রিফাত হোসেন মালিক ভাই, খেলাফত মজলিস, তিনি একজন প্রার্থী ছিলেন, আপনারা শুনেছেন, আজকে তিনি প্রত্যাহার করেছেন। আর উপস্থিত আছেন মুফতি আহসানুল্লাহ কাসেমি ভাই, তিনিও বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একজন প্রার্থী ছিলেন এবং তিনি প্রত্যাহার করেছেন। আরও উপস্থিত আছেন ইসরাত জাহান লিজা, সদস্য সচিব এবি পার্টি, ঢাকা মহানগর উত্তর, কাজী সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হ্যাঁ, এনসিপি, এবং আমাদের খেলাফত আন্দোলনের মৌলানা তৌহিদ ভাই আসতে পারেন না একটু ব্যস্ততার কারণে, উনি একজন প্রতিনিধি পাঠিয়েছেন মৌলানা আইজুল ইসলাম। এছাড়াও এখানে উপস্থিত দলদলীয় জোটের যাদের নাম বলা হয় নাই, অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট কর্মীবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মনে করি বিগত কয়েক মাস ধরে আমাদের নির্বাচন সংক্রান্ত যে চিন্তাভাবনা চলছিল, নির্বাচন হবে, ইসলামপন্থী দলগুলোর জোট হবে, এক বাক্স হবে, আমরা এক বাক্সে এক বাক্স নীতিতে লড়াই করে আমাদের বিজয় ছিনিয়ে আনব। সেই লড়াইয়ের প্রকৃত অর্থে আজ থেকে যাত্রা শুরু হলো। আমরা 11 জন ছিলাম, কিন্তু দুঃখের বিষয় এক দল সেই জোট থেকে বের হয়ে গেছে। এতে আমাদের মন খারাপ করার কিছু নাই। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ পাকের ইচ্ছায় সবকিছু হয়। ওইটাও বিশ্বাস করি তিনি যেটা আমাদের জন্য ভালো মনে করেছেন সেটাই করেছেন, সেটাই হয়েছে। কাজেই আমি মহান আল্লাহ পাকের সিদ্ধান্তকে আসুন আমরা সকলে মেনে নিয়ে এই ১০ দলের যে আমরা কর্মী বাহিনী আছি, আমাদের পদ পদবি নির্বিশেষে আমরা সকলেই এখন ভোটের কর্মী। এই যে কর্মী বাহিনী আছি, আমরা সংঘবদ্ধভাবে আমাদের নির্বাচনী প্রচারণার কাজ চালাবো। আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি সেই সঙ্গে আমাদের জোট নেতৃবৃন্দের সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে।